নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, গাটি কচু রুই মাছ দিয়ে ঝোল। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। একটু লবণ দিয়ে দেবো, ওই মাছগুলো ভেজে নেব। মাছে আমি লবণ হলুদ মেখে রেখেছি। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি গাটি কচুর আলুগুলো ভেজে নেব। স্বাদ মতো লবণ। এখন আমি হলুদটা দেবো না, একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দেবো। দিয়ে আমি 2 মিনিট মতো ঢেকে দেবো। দেখুন হালকা ভেজে নিয়েছি, তুলে নেব। পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা, গোটা জিরে, কেটে রাখা পেঁয়াজ আর একটা টমেটো, একটু হলুদ গুঁড়ো। টমেটো আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে, দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো একটু জল, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা গাটি কচুগুলো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই গাটি কচুর তরকারি খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার গাটি কচুর তরকারি। তো এখন আমি নামিয়ে নেব। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।